বন্ধুরা, আজ পয়লা জুলাই মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে সম্বিত চৌধুরী জোনাকি এবং ধ্রুবর পরিবারের লোকজন এবং পুলিশকে নিয়ে গ্যারেজে আসে। গ্যারেজের লোকটি বলে, দাদা আপনার গাড়িটি চুরি হয়ে গেছে। তখন জোনাকি সম্বিত চৌধুরীকে বলে, সম্বিতবাবু আপনি যে নাটকটা করছেন সেটা অত্যন্ত কাঁচা নাটক করছেন। তখন সম্বিত চৌধুরী লোকটিকে বলে, গাড়িটি যে চুরি হয়ে গেছে তার প্রমাণ চাই। তখন লোকটি বলে, আমার মনে হয় স্যার যে চম্পকই গাড়িটি চুরি করেছে। তখন জোনাকি লোকটিকে জিজ্ঞেস করে যে চম্পককে কোথায় পাওয়া যাবে। এই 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 রকম কথাবার্তা যখন সম্বিত চৌধুরী এবং জোনাকির মধ্যে হচ্ছিল, তখন সাইড থেকে একটি লোক উঁকি মেরে দেখছিল। কে লুকিয়ে দেখছিল, সে কি ধ্রুব নাকি চম্পক? বন্ধুরা, জানতে হলে আজকে দেখতে হবে আপনাদের মিত্তির বাড়ি ঠিক রাত্রি নটায় জি বাংলায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার সবাইকে। দেখতে থাকুন মিত্তির বাড়ি প্রতিদিন প্রতি সোম থেকে শনিবার রাত্রি নটায় এবং সাতই জুলাই থেকে প্রত্যেক সোম থেকে শুক্রবার রাত্রি দশটা পনেরো মিনিটে জি বাংলায় মিত্তির বাড়ি। ধন্যবাদ, নমস্কার সবাইকে ভিডিওটি দেখার জন্য।